তেল ছাড়া আবার রান্না হয় নাকি? এইভাবে যারা নাক সিটকান, আজকের রেসিপিটি তাদের জন্য। জিরো অয়েল কুকিং রেসিপির আজকের এপিসোডে থাকছে তরাই ভাজি। এই রান্না খেলে কেউ বুঝতেই পারবে না এটি তেল ছাড়া করেছেন। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। এর জন্য আমি এখানে ফ্রাইং প্যান নিয়েছি এবং ফ্রাইং প্যান কিছুটা গরম হয়ে আসার পর এতে 1 চামচ জিরা দিয়েছি। চুলা লো ফ্লেমে দিয়ে জিরাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। জিরা থেকে যখন কিছুটা সেন্ট বের হবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে 1/3 কাপ পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে চিড়ে নিয়ে তারপর দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে দিয়ে পেঁয়াজগুলো কিছুক্ষণ ধরে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন কিছুটা মোলায়েম হয়ে আসবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব লবণ। 1 চা চামচ লবণ প্রথমে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম 2 চামচ পানি। পানি দেওয়ার কারণে পেঁয়াজগুলো পুড়ে যাবে না। এরপর চুলাটা লো ফ্লেমে দিয়ে আবারও কিছুক্ষণ এরকম করে পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একদমই নরম হয়ে আসবে এবং কিছুটা কালার চেঞ্জ হয়ে বাদামি কালার হবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা তরাইগুলো। তরাইগুলো আমি কেমন করে কেটেছি তা একটু দেখিয়ে দিচ্ছি। এরকম একটু গোল করে কেটেছি এবং কিছুটা মোটা রেখে কেটেছি। যেহেতু তরাই অনেক নরম থাকে, একটুতে মিশে মোলায়েম হয়ে যায়, এই জন্য একটু মোটা করে কেটে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদ। আপনি চাইলে হলুদটা স্কিপও করতে পারেন। এখন স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন পেঁয়াজগুলো নিচে পুড়ে না যায়, যার কারণে পেঁয়াজগুলো একটু উঠিয়ে দিচ্ছি এবং তরাইগুলো নিচের দিকে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তো 5 থেকে 6 মিনিট, যেন তরাই থেকে পানি বের হয়ে তরাইগুলো এবং পেঁয়াজগুলো কিছুটা মোলায়েম হয়। 5 থেকে 6 মিনিট পর তরাই থেকে অনেকটাই পানি উঠেছে এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নিচেরগুলো উপরের দিকে দিয়ে দিচ্ছি এবং উপরেরগুলো নেড়ে চেড়ে নিচের দিকে দিয়ে দিচ্ছি। এতে করে সবগুলো তরাইতে লবণ এবং মশলাগুলো মিক্সড হবে এবং সবগুলো তরাই প্রপারভাবে সেদ্ধও হবে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য, যেন তরাই থেকে আরও কিছুটা পানি বের হয়। যেহেতু আমরা এটাতে তেল ইউজ করব না, এর জন্য কিছুটা পানি আমাদের তরাই থেকে বের করে নিতে হবে, যেন মশলাগুলো তরাইয়ের সাথে ভালোভাবে মিলে যেতে পারে, তাহলে টেস্টটা অনেকটাই ভালো হবে। একটু নেড়ে চেড়ে দিয়েছি, তারপর লবণ কিছুটা কম হয়, আবারও এতে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন চুলা হাই ফ্লেমে দিয়ে তরাইতে থাকা পানিগুলো শুকিয়ে নিতে হবে, নাহলে তরাইগুলো বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। 15 থেকে 20 মিনিট জাল করার পর তরাইয়ের থেকে পানিগুলো সব শুকিয়ে গেছে। এরপর আবারও একটু নেড়ে চেড়ে দিব সবগুলো নিচের তরাইগুলোতে উপরের দিকে নিয়ে আসার জন্য, এবং তরাইতে থাকা আরও কিছু পানি আছে যেগুলো যেন খুব দ্রুত শুকিয়ে যায়, এই জন্য একটু ছড়িয়ে দিলাম। এরপর আবারও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিগুলো সব শুকিয়ে গেছে। যখন এরকম একদম শুকনো হয়ে যাবে সে পর্যায়ে কিছুটা নেড়ে চেড়ে দিয়ে তরাইগুলো আবারও উপরেরগুলো নিচের দিকে দিব এবং নিচেরগুলো উপরের দিকে দিব। তরাই যখন একদম এরকম শুকনো হয়ে যাবে সে পর্যায়ে চুলা বন্ধ করে দিয়ে রাখবো এবং 2 থেকে 3 মিনিট চুলার উপর বসিয়ে রাখবো। 2 থেকে 3 মিনিট পর নামিয়ে নিলাম। এই সবজিটি আপনি রুটি অথবা ভাত যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন। এটি খেলে কেউ বুঝতেই পারবে না যে আপনি তেল ছাড়া এটি করেছেন। এটি আমার বাসায় রান্না করার পর সবাই তো এই রান্নার ফ্যান হয়ে গেছে এবং এই রান্না এত বেশি মজার হয়েছে কোনোভাবে বোঝা সম্ভব নেই যে এটি তেল ছাড়া করা।
এই সবজি যেমন টেস্টি ঠিক তেমনই হেলদি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না।